দড়িতে ঝুলছে, আর এই একটা ভূত দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ভূত, ঠিক আছে, চুড়েল, চুড়েল বি তো মানে তোমরা বলতে পারো, ঠিক আছে। আর এই একটা ভূত দেখতে পাচ্ছ, ধরো তোমার বাড়ির সামনে তুমি সকাল ভোর, তো দেখতে পাচ্ছ এরা আইসক্রিমটাও কিনেছে, সত্যি পুরো সবুজ রঙের দেখতে। আর কি ভাল লাগছে না,
ভাল লাগছে না, কাঁচা ম্যাঙ্গো।
কাঁচা ম্যাঙ্গো খাচ্ছে এরা এখন, কাঁচা ম্যাঙ্গো। তো গাইস এখন আমরা আছি দেবীপুরে, আমি, আমার বোন, আমার বোনের বান্ধবী দেখতে পাচ্ছ চলে এসে পিছনে, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি পান্ডুয়া, ঠিক আছে, ঠাকুর দেখতে। তো চলো পান্ডুয়াকে দেখা হচ্ছে, আমাদের ট্রেন ঢুকে গেছে পিছনে, টাটা। তো হ্যালো গাইস, তো আমরা এখন আছি পান্ডুয়া স্টেশনে, আমি, আমার বোন, আমার বোনের বান্ধবী দেখতে পাচ্ছ চলে এসেছে সবাই, ঠিক আছে। তো এখান দিয়ে আমরা এখন ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে। তো এখন আমাদের ফিরতে অনেকটা রাত হয়ে যাবে, জানি না কটা বাজবে। এখন কটা বাজে টাইম দাও,
পাঁচটা সাড়ে পাঁচটা
সাড়ে পাঁচটা এখন টাইম, ঠিক আছে। তো আমরা এইমাত্র এখন নামলাম ট্রেনে, ঠিক আছে। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাবো, ঠিক আছে। চলো গিয়ে তোমাদের ঠাকুর দেখাচ্ছে, কী কী ঠাকুর হয়েছে, কটা ঠাকুর হয়েছে তোমার পান্ডুয়াতে, সবই তোমাদের এই ভিডিওতে তোমাদের পুরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। চলো
আর বেশি না দেরি করে ঠাকুর দেখা শুরু করা যাক, চলো।
চলো। তো গাইস এখান দিয়ে আমাদের ভিডিওটা শুরু হলো, তো ঠিক আছে। পান্ডুয়া এটা ফার্স্ট প্যান্ডেল, ঠিক আছে। আমরা এখন ঢুকছি, আমার বোন আর বোনের বান্ধবী, ওর নাম হচ্ছে প্রিয়াশ্রী, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এখানটা প্যান্ডেলটা সাজিয়েছে, লাইটিংটা কত সুন্দর ফাটাফাটি করেছে। তো এই প্যান্ডেলটা দিয়ে আমরা শুরু করলাম, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, খুবই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। চলো। তো গাইস তোমরা যেমন দেখতে পাচ্ছ এখানে একটা মায়ের মন্দির দেখতে পেয়েছি, খুবই সুন্দর লাগছে। এটার নাম দেখতে পাচ্ছি উপরে লেখা আছে হাসি খুশি সংঘ, ঠিক আছে। আর খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা, তোমরা দেখেছো খুবই সুন্দর চারপাশ দিয়ে কুলো দিয়ে সাজিয়ে রেখেছে, ঠিক আছে। উপরেও সেম সেম, ঠিক আছে। আর আমার বোন এরা দেখতে পাচ্ছ চলে এসছে। কেমন লাগছে এটা প্যান্ডেলটা?
ভালো।
তো চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক, ঠিক আছে।
কাউকে বলতে ঝগড়া করতে হবে, আমি ভিডিওতে চলে এসেছি তাই জন্য।
তো গাইস এখন আমরা এখানে দ্বিতীয় প্যান্ডেলটা আমাদের শুরু করলাম, ঠিক আছে? চলো, এটা কতদূর রাস্তা যাচ্ছে জানি না, ঠিক আছে? দেখে মনে হচ্ছে এটা অনেকটা আমাদের হাঁটতে হবে। তো চলো, সাবস্ক্রাইবারদের জন্য সব কিছু করতে করতে পারবো, ঠিক আছে?
আর সাইয়ারা গান বাজ,
চলো।
আর সাইয়ারি গানটা বাজছে সাইয়ারা।
হ্যাঁ, কপিরাইট আরামসে পড়বো, চিন্তা নেই।
সুন্দরভাবে জানতে পারে।
হ্যাঁ
আমি দুটো ব্লগার, আমরা তিনটে ব্লগার যখন একসঙ্গে আসি,
ভাই, এখানে তো পুরো ফাঁকা ফাঁকা রাস্তা। হ্যাঁ,
লাইটগুলো তো ভালো করে দেখাও যাচ্ছে না।
তো কিছু বলবেন আপনারা?
তিনটে ব্লগার আমরা একসঙ্গে। তো তুইও ফোনটা চালু
চলো দেখা যাক এই রাস্তাটা কত দূর যাচ্ছে। আর এখানে কত সুন্দর একটা ঝর্ণার মতো করেছে, দেখতে পাচ্ছ, ঝাড়বাতি মনে হচ্ছে।
ঝাড়বাতি বলছে, ঝাড়বাতিতে উপরে চলছে।
ও দেখা যাচ্ছে তো ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই
তো গাইস ফাইনালি আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। আর এখানে যে লাইটিং গুলো দেখতে পাচ্ছি, উপরের দিকে লাইটিং গুলো লা সরি সবুজ, হলুদ, নীল, অনেক কালার লাগিয়েছে, ওইটা দেখতে বেশি ভালো লাগছে, তাই না?
ঠিক আছে।
আর এই দেখুন দুটো ভ্লগার আসছে পিছনে ভিডিও করতে করতে। চলুন চলুন আপনারা চলুন, সামনে চলুন। তো গাইস চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে, ঠিক আছে? কি আমাদের দেখতে দেবে না নাকি রে? তালা লাগিয়ে দিল। খুবই সুন্দর লাগছে। বনি আগে আগে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো আমরা এখন আরেকটা প্যান্ডেল ঢুকছি, এটা আমাদের তিন নম্বর প্যান্ডেল, ঠিক আছে? চলো, এটা একটু ভালো হয়েছে।
धीरे धीरे खूबसूरत रात ढल जाएगी।
চলো, এখানে লেখা আছে প্রবেশ পথ, আমরা প্রবেশ করছি এখন প্যান্ডেলের মধ্যে।
समुद्र की लहरों की तरह तुम भी दूर, बहुत दूर चले जाओगे। তবু তোমাকে মনে রাখবো, ভুলবো না।
আর প্যান্ডেলটি ঠিক বেরিয়েই সামনে একটা আছে ছোট নাগরদোলা, তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। চল এখান থেকে কোথায় যাবি এবার? তো বন্ধুরা তোমরা যেমন দেখতে পাচ্ছ বোন আর বোনের বান্ধবী এখানে দুজনে মিলে আইসক্রিম কিনতে এসছে, ঠিক আছে? তো ওরা এখন আইসক্রিম কিনবে, ঠিক আছে? কি কেনে এবার দেখা যাক, ওরা এখন বাছাবাছি করছে। দেখ কোনটা নিবি, দেখ কটা করে কোনো? ও ঠিক আছে, পাঁচ টাকা করে। তো দেখতে পাচ্ছি তিনটে আইসক্রিম নিলাম পাঁচ টাকা করে, ঠিক আছে? পাঁচ টাকা দামের আইসক্রিম কতটুকু হবে রে? ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, এটা ঠিক আছে। চল চল নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। তো যেমনটা দেখতে পাচ্ছ আরও কতগুলো ছোটো ছোটো আইসক্রিম নিয়েছে, ঠিক আছে? এতগুলো টোটাল আইসক্রিম নেওয়া হলো, এগুলো এখন যেতে যেতে খাওয়া হবে, ঠিক আছে? তো ওইখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর লাইটিং আমরা পেয়ে গেছি, এই লাইটিংটা খুব সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ এরা আইসক্রিমটাও কিনেছে, সত্যি পুরো সবুজ রঙের দেখতে। আর কি ভাল লাগছে না?
ভাল লাগছে না, কাঁচা ম্যাঙ্গো।
কাঁচা ম্যাঙ্গো খাচ্ছে এরা এখন, কাঁচা ম্যাঙ্গো।
এখন বুঝতে পেরেছি কেন এটার দাম পাঁচ টাকা।
ও পাঁচ টাকাতে তোকে তো একদম সন্দেশ দেবে। তো বন্ধুরা যেমন তোমরা দেখতে পাচ্ছ সামনে আর একটা সুন্দর লাইটিং আমরা পেয়ে গেছি, এটাও খুব সুন্দর লাগছে। এখানে কৃষ্ণ আর রাধার ঠিক মূর্তি করে রেখেছে, ঠিক আছে? লাইটিং এর মধ্যে দিয়ে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো গাইজ এখান দিয়ে আমাদের লাইটিংটা শুরু হচ্ছে পুরো, ঠিক আছে? এখানে আর এখানে যে শুরু হচ্ছে লাইটিংটা, এখানে খুব সুন্দর লাইটিং করেছে, পরস্পর অনেকগুলো আছে। চলো আমরা এটা পুরো ভিডিওতে ক্যাপচার করবো, ঠিক আছে? আর আমাদের আইসক্রিমটা দেখো, ওদের আইসক্রিমটা ওরা খেয়ে নিয়েছে, আমার আইসক্রিমটা আমার হাতে দেখতে পাচ্ছি সবুজ রঙের পুরো।
তো বন্ধুরা তোমরা যেমন দেখতে পাচ্ছ এটা আমাদের চার নম্বর প্যান্ডেল শুরু হলো, ঠিক আছে? তো চলো এখানে দেখি মায়ের মূর্তিটা কিরম বানিয়েছে, ঠিক আছে? আরে তোরা চ চ চ চ। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আইসক্রিমটা, এটা পাঁচটা থেকে কেনা হয়েছিল, তো সেটা আমি এখন খাচ্ছি, খুবই ঠান্ডা, ঠিক আছে? এটা হুম খেতেও ভালো, খুব সুন্দর।
অরুণ আইসক্রিম জিন্দাবাদ।
তো তোমরা এরকম খাবে তো ট্যাবলেটের মতো। তো এটা হচ্ছে অরুণ আইসক্রিম, ঠিক আছে? তো এই আইসক্রিমটা তোমরা খেতে পারো, খুব ভালো, কিনে খাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পান্ডু আমরা এসেছিলাম মেলা দেখতে, আর প্রচুর পরিমাণে এখানে জ্যাম হয়েছে, দেখতে পাচ্ছ সব বাইক জ্যাম হয়ে গেছে, যাওয়ার রাস্তা নেই। তো আমরা এখন যা হোক করে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সামনে আমাদের প্যান্ডেলটা আছে, তোমরা দেখতে পাচ্ছ, ওই সামনেটা আমরা এগিয়ে যাবো, চলো আস্তে আস্তে করে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কতটা জাম হয়েছে, যাওয়ার রাস্তাই নেই।
যাওয়ার রাস্তাও নেই, সাইড দিয়ে যাওয়ার রাস্তা নেই।
কাকা ষাট দিন তো একটু কাকা, চলো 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 কাকা একটু আস্তে করে। গাইস আমরা একটা ফাইনালি একটা খতরনাক প্যান্ডেল পেয়ে গেছি। এটা হচ্ছে তোমার কি বলে পান্ডুয়া সব থেকে ভুতুরে খতরনাক মানে ভয়ানক বিশাল, ঠিক আছে? মানে প্যান্ডেল, ঠিক আছে? তো চলো আমরা এর প্রবেশ করবো। আর দেখতে পাচ্ছ সামনে ভূত দাঁড়িয়ে আছে, খুবই খতরনাক দেখতে। চলো তোমায় দেখাচ্ছি ভূতগুলোকে, ঠিক আছে? পুরো ফাঁকা রাস্তা, তার মধ্যে দেখতে পাচ্ছ ভূত একটা গলায় দড়িতে ঝুলছে, আর এই একটা ভূত দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ভূত, ঠিক আছে? চুড়েল, চুড়েল বি তো মানে তোমরা বলতে পারো, ঠিক আছে? আর এই একটা ভূত দেখতে পাচ্ছ। ধরো তোমার বাড়ির সামনে তুমি সকাল ভোরবেলা একদম বেরোলে আর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এরকম ভূত দাঁড়িয়ে আছে তোমার বাড়ির সামনে, তো কেমন লাগবে? সেই পরিস্থিতিটা কেমন হতে চলেছে তোমরা ভাবতেই পারছো, ঠিক আছে? কত ভূত দেখতে পাচ্ছ রাস্তার ধারে দাঁড়িয়ে আছে।
মিনিমাম অনেকগুলো ভূত আছে, মিনিমাম আট নটা ভূত আছে, ঠিক আছে। তো ভিতরে এখনো মেন ভূতের প্যান্ডেলটা এখন রয়েছে। তো চলো দেখা যাক ভিতরে ভূত আছে নাকি, দেখছি। এইখানে দেখতে পাচ্ছ একটা ভূত নাকি জানি না, এটা একজনকে মানে এরকম শুয়ে রেখেছে মানে চিতার উপরে, দেখতে পাচ্ছ। আর মানে আগুন ধরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ নিচে আগুন ধরছে। এই ভূতের মুখোশ, আর একে কত বড় দেখতে পাচ্ছ মাকড়সা, অনেক বড় জাল বুনেছে, ঠিক আছে। এটা এত বড় জাল কি মানে এটা আমিও আটকে যাবো। আর এই সাইডে দেখতে পাচ্ছ আর বট গাছ আছে, এই দেখো ভূত, ভাই খুবই ভয়ানক লাগছে। আর এই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ খুবই সুন্দর, ঠিক আছে। হুম তো বোন এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, ওর ভরে ঢোকে নি ভিতরে। তো বন্ধুরা তোমরা যেমন দেখতে পাচ্ছ এটা এই প্যান্ডেলটা হচ্ছে পান্ডুয়ার সব থেকে ফেমাস প্যান্ডেল, ঠিক আছে। আর কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, পুরো সাদা রং দিয়ে করা করা হয়েছে, ঠিক আছে। তো চলো দেখা যাক, এখানে সামনে একটা দেখতে পাচ্ছ বড় হাতি করেছে, কত সুন্দর। চলো দেখি এটাকে এটার উপর চাপতে দেয় কিনা, ঠিক আছে। কিন্তু মনে হয় চাপতে দেবে না, কেন তো কেউ যদি চাপারই হতো তাহলে কেউ না কেউ তো চাপতো, তাই না? তো চলো এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ, তো এখান থেকে আমরা ঢুকবো। আমার বোন ওরা দেখতে পাচ্ছ সামনে এখানে চলে এসছে। প্যান্ডেলটা কেমন লাগছে? এটা
ভালো, দারুণ।
সব থেকে এটা সুন্দর লাগছে না? চলো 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 এটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি।
আলো আর আনন্দের উৎসব দীপাবলি ও কালী পুজো।
এখানে সিঁড়ি আছে, এই সিঁড়িতে আমরা আস্তে আস্তে উঠে যাবো। চলো
এবছরে আমাদের এই কালী পুজো উপলক্ষে পুজো মণ্ডপ ও তার সংলগ্ন অঞ্চল আলোকমালা আলোর নকশা সাজিয়ে অমানিসার ঘন ঘোর অন্ধকারকে দূর করে সমগ্র অঞ্চলকে আলোকিত করে তুলেছে এবং শব্দ সংযোজনায় স্মৃতি মধুর করে তুলেছে সুবিখ্যাত রত্নদীপ ঘোষ।
এখানে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে সামনে। আর এই দেখতে পাচ্ছ যে আমাদের বড় হাতিটা, হাতি মেরে সাথী, দেখ सकते हो সামনে দাঁড়িয়ে আছে। বোন ওরা কোথায় গেল গো? হারিয়ে ফেললাম নাকি, খুঁজে পাচ্ছি না। ও ভিতরে গেছে না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেন যে মায়ের মন্দির প্রবেশ পথ, সেইটা হচ্ছে এইখান দিয়ে দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস মানে লাগিয়ে রেখেছে দেওয়ালে, দেখতে পাচ্ছ। উপরটাও বেশ সুন্দর দেখতে। ঠিক আছে, তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পান্ডুয়া রেল স্টেশনের একদম ধারে, ঠিক আছে? এই প্যান্ডেলটা ফার্স্ট, এটা আমরা এখন লাস্টে দেখছি, ঠিক আছে? একদম লাস্টে এই প্যান্ডেলটা এখন দেখছি। চলো, এখানে তো একটা মাম্মি রয়েছে, মাম্মি এটা কি বলে, মাম্মি তো, মাম্মি এ মামি মামি যাই হোক হবে একটা। তো এটা মমির প্যান্ডেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত মমি আছে, উপরে একটা মমি এখানে ফটোতে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। আর এখানে কি সুন্দর এঁকে রেখেছে, এই দেখতে পাচ্ছ। চলো ভিতরটা তোমাদের ঢুকে দেখাচ্ছি। তো হ্যালো গাইস, তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, পান্ডুয়া স্টেশনে, ঠিক আছে? আমাদের মেলা টেলা সব ঘোরা হয়ে গেছে, অনেক এনজয় করলাম, মজা করলাম, ঠিক আছে? অনেক ঠাকুর দেখলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা কি।
এখন বাজে আটটা, এখন বাজে আটটা, বাড়ি যাচ্ছি।
তো আমরা এখন এখন সব এখান থেকে দেবীপুর বাড়ি, মানে আমাদের বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো চলো এখানে ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো টাটা গাইস।
আর আমার এই হারটা তোমাদেরকে দিলাম।
ওকে, তো এটা বাচ্চা মানে বেলুন কিনেছে, দেখতে পাচ্ছ।
টাটা টাটা। বন্ধ এটার পেছনটা।
ঠিক আছে, টাটা।